বিশ্বে গেল এক দশকে ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা অন্য ধর্মের চেয়ে বেশি বেড়েছে। ফলে ইসলাম এখন বিশ্বের সবচেয়ে দ্রুত গতিতে বাড়তে থাকা ধর্ম। পিউরিসার্চ সেন্টারের নতুন এক গবেষণা উঠে এসেছে এ তথ্য। গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ শীর্ষ এই গবেষণা বলা হয়েছে, মুসলিম জনসংখ্যা বৃদ্ধির পেছনে ধর্মবদলের ভূমিকা নেই বললেই চলে, বরং প্রাকৃতিকভাবে জনসংখ্যা বাড়াই এর মূল কারণ। গবেষণায় উঠে এসেছে, অন্য সব ধর্মের অনুসারীদের তুলনায় বেশি সন্তান নেন মুসলমানরা। দুই হাজার পনেরো থেকে বিশ সালের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, এই পাঁচ বছরে একজন মুসলিম নারী তার জীবনে দুই দশমিক নয়টি সন্তান জন্ম দেন, যেখানে একজন অমুসলিম নারীর গড় সন্তান সংখ্যা দুই দশমিক দুই। ফলে ইসলাম এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম। প্রায় দুইশো কোটি মানুষ এই ধর্মের অনুসারী। দুই হাজার দশ সাল থেকে ইসলাম ধর্মে প্রায় পঁয়ত্রিশ কোটি নতুন মানুষ বৃদ্ধি পেয়েছে। মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতেই বেড়েছে মুসলিমদের সংখ্যা। ইসলাম ধর্মের সবচেয়ে বড় প্রবৃদ্ধি ছিল কাজাখস্তান, বেনিন ও লেবাননে। অন্যদিকে ওমান ও তানজানিয়ায় কমেছে মুসলিমদের অনুপাত। তবে এখনও বিশ্বের সবচেয়ে বড় ধর্ম খ্রিস্ট ধর্ম। বিশ্বের মোট প্রায় দুইশো কোটি মানুষ এই ধর্মের অনুসারী। যদিও ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে ব্যবধান দিন দিন কমছে। গবেষণার তথ্য মতে দুই হাজার দশ সালের পর থেকে বিশ্বে খ্রিস্টান জনসংখ্যা প্রায় এক দশমিক আট শতাংশ কমেছে। এ সময়কালে চল্লিশটি দেশে খ্রিস্ট ধর্মের অনুসারী অন্তত পাঁচ শতাংশ করে কমেছে। গবেষণা বলছে, দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বিশ সালের মধ্যে প্রতি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যখন খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন, সেখানে তিনজন ত্যাগ করেছে ধর্মটি। যুক্তরাষ্ট্রে কোনো ধর্মের সাথে সম্পর্ক নেই এমন মানুষের সংখ্যা দুই হাজার দশ সালের তুলনায় সাতানব্বই শতাংশ বেড়েছে। তবে বিশ্বের সবচেয়ে ধর্মহীন মানুষ বাস করে চীনে। সেখানে প্রায় একশো তিরিশ কোটি মানুষ কোনো ধর্মের সঙ্গে যুক্ত নয়। তারা অনুসরণ করেন না কোনো ধর্মকেই। বিশ্বে কোনো ধর্মের বিশ্বাসী নন বা ধর্মহীন মানুষের সংখ্যা প্রায় দুশো কোটিতে পৌঁছেছে। গবেষণায় দেখা গেছে, এক দশকে ধর্মের পথে এসেছেন এমন একজন মানুষের প্রেক্ষিতে ধর্ম ছেড়েছেন অন্তত তিনজন। পিউ রিসার্চের মতে ইসলামই একমাত্র ধর্ম যেখানে যারা ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করেছেন তাদের সংখ্যা ধর্মত্যাগী ব্যক্তিদের চেয়ে বেশি।